আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব যে তথ্যটি পেয়েছি যে এমপিওর বেতন ফেরত দিতে হবে যেসব জাল শিক্ষককে। চলুন আমরা এই বিষয়ে বিস্তারিত জেনে নেই। কারো শিক্ষক nibondhon সনদ জাল, কারো বা কম্পিউটার প্রশিক্ষণ সনদ জাল, আবার কারো অন্য কাগজ বা সনদে ঘাবলা। এসব ঘাবলা নিয়ে জাল সনদেই তারা বাগিয়েছেন চাকরি। তারপর মাসের পর মাস ধরে মান্থলি পেমেন্ট অর্ডার বা এমপিও বাগিয়ে নিয়েছেন। শিক্ষক পরিচয় বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠনেও দখল করেছেন বিভিন্ন গুরুত্বপূর্ণ পদ। অবশেষে গেরাকলে পড়েছেন তারা। ধরা পড়েছেন পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তরের ডিআইএ তদন্ত জালে। জাল সনদে এমপিও বাগিয়ে মাসে মাসে টাকা হাতানো এবং 60 শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা রুজু করা হবে বলে জানা গেছে। ডিআইএ তালিকা অনুযায়ী এসব জাল শিক্ষক ঢাকা বিভাগের বিভিন্ন জেলায় চাকরি করেছেন। 2024 খ্রিস্টাব্দে জানুয়ারি থেকে 2025 খ্রিস্টাব্দের 30 সেপ্টেম্বর অবধি এসব শিক্ষকদের সনদ যাচাই করে ভুয়া প্রমাণিত হওয়ায় তাদের এমপিও বাবদ নেয়া যে টাকা তারা নিয়েছিল ফেরত নেওয়ার সুপারিশ করেছে ডিআইএ। যেমন নেত্রকোনা সদরের কৃষ্ণ গোবিন্দ উচ্চ বিদ্যালয়ের সমাজ বিষয়ের শিক্ষক কামরুন নাহার মিল্কির শিক্ষক nibondhon সনদ জাল। NTRCA তার ভুয়া সনদের বিষয়টি নিশ্চিত করেছে। তার কাছ থেকে 17,10,985 টাকা ফেরত নেওয়ার সুপারিশ করা হয়েছে। আবার রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার সুরদিয়া দাখিল মাদ্রাসার সহকারী শিক্ষক আবুল কালামের কম্পিউটার সনদ জাল। তার ভুয়া সনদের বিষয়টি নিশ্চিত করেছেন বগুড়ার নেকটার কর্তৃপক্ষ। তার কাছ থেকে 27,09,970 টাকা আদায়যোগ্য বলে সুপারিশ করা হয়েছে। আসলে এ ধরনের শত শত হাজার হাজার জাল শিক্ষক রয়েছে যারা এই কারণে আসলে তাদের কিন্তু যে টাকাগুলো তারা নিয়েছিল এমপি হওয়ার পর এই টাকাগুলো তাদের ফেরত দিতে হবে। nibondhon সহ বিভিন্ন শিক্ষামূলক তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you for watching. আসসালামু আলাইকুম।